কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ।
ঢাকা পাবনা মহাসড়কে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে প্রায় তিন ঘন্টা ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বাংলা ব্লকআউট কর্মসূচি পালন করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার দশই জুলাই দুপুর সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। পরে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করেন। এ সময় সেখানে অবস্থান নিয়ে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় ঢাকা পাবনা মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। তবে আন্দোলনকারীদের অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবা ও রোগী বহনকারী যান ছেড়ে দিতে দেখা গেছে। তবে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে ছিল পুলিশ।
দালালিনা রাজপথ, আপোষ না সংগ্রাম, আধারের হাতিয়ার, বাংলার হাতিয়ার, সালাম রবি জব্বার, কৃষকের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আমার সোনার বাংলা, মুক্তিযুদ্ধের বাংলা।